নমস্কার, কেমন আছেন আপনারা? Paribar Suraksha র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ কিন্তু একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আজকের বিষয় হলো কলা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কলা। ওপাড়ার মণ্ডলবাবুর রাতে কিছুতেই ঘুম আসছিল না। সারা রাত শুধু এপাশ আর ওপাশ, তার দেখিয়ে বা ওষুধ খেয়েও তেমন কিছু ফল কিন্তু হচ্ছিল না। রাস্তায় একদিন বিশ্বাসবাবুর সঙ্গে দেখা। পার্কে বসে আলোচনা করতে করতেই বেরিয়ে আসলো এক অজানা তথ্য। বিশ্বাসবাবুর রাতে কিন্তু খুব ভালোই ঘুম হয়, কারণ তিনি নাকি প্রতিদিন কলা খেয়ে তারপর ঘুমায়। এ কথা শুনে মণ্ডলবাবু তো বেজায় চটে যান, কলা খেয়ে আবার ঘুম হয় নাকি? তবে আর যাই হোক, পরীক্ষা কিন্তু প্রার্থনীয়। তাই পরের দিন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর দুটো কলা খেয়ে শুয়ে পড়লেন মণ্ডলবাবু। ব্যাস, কথাটা তো ঠিক সত্যিই মনে হলো বিশ্বাসবাবুর, কারণ এদিন মণ্ডলবাবুর রাতে বেশ ভালোই ঘুম হয়েছে। কিছুদিন পর দেখা গেল মণ্ডলবাবুর চোখের তলায় যে কালশিটে দাগগুলো পড়েছিল সেগুলো উধাও। তবে কি রাত্রে এই কলা খাওয়াটা নিছকই একটা গল্প? আসুন এবার জেনে নিই রাতে কলা খাওয়ার কি উপকারিতা আছে। তার আগে অবশ্য জেনে নিতে হবে কলার মধ্যে কি কি উপাদান আছে। একটি মাঝারি আকারের কলা থেকে মোটামুটি 110 ক্যালোরি ও 0 গ্রাম ফ্যাট, 1 গ্রাম প্রোটিন, 28 গ্রাম কার্বোহাইড্রেট, 15 গ্রাম প্রাকৃতিক সুগার, 3 গ্রাম ফাইবার এবং 450 গ্রাম পটাশিয়াম পাওয়া যায়। এই দেহের পুষ্টি মেটাতে চাইলে আপনাকে নিয়মিত কলা খেতেই হবে। এমনকি রোজ কলা খেলে বাড়বে এনার্জি, সেই সঙ্গে ব্লাড প্রেশার এবং কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যাও অনায়াসে বশে আনতে পারবেন। তাই সুস্থ থাকতে দ্রুত কলার সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে নিন। এবার জেনে নিই কলা খেলে কি রাতে সত্যিই ভালো ঘুম হয়? প্রশ্নের উত্তরে পুষ্টিবিদ জানিয়েছেন, কলায় থাকে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, আর এই উপাদান স্ট্রেস কমানোর কাজে একদমই সিদ্ধহস্ত। এমনকি কলা খেলে মস্তিষ্কে সেরোটিন হরমোন বা হ্যাপি হরমোন বেশি পরিমাণে নির্গত হয়। তাই এই ফল খেলে যে খুব সহজেই দু চোখের পাতা এক হয়ে যাবে তা বলাই বাহুল্য। যারা অনিদ্রার সমস্যায় ভুক্তভোগী, নিয়মিত কলা কিন্তু তারা খেতেই পারেন। কে মনে করেন রাতে কলা খেলে ক্ষতি আছে, তাদেরকে বলে রাখি, এই কলা খেলে যে ক্ষতি হতে পারে এই ধারণা কিন্তু একদমই ভিত্তিহীন। তো যদি রাতে কলা খাওয়ার অনীহা থাকে, তারা কিন্তু অবশ্যই দিনে এই কলা খেতে পারেন, তাতে স্বাস্থ্যের উন্নতি হবে, এমনকি রাতে ঘুমও ভালো হবে। তবে কিছু কিছু রোগীর কিন্তু এই কলাটা একদমই অ্যাভয়েড করা উচিত। বিশেষত ডায়াবেটিস এবং ক্রনিক কিডনি ডিজিজ থাকলে এই ফল কিন্তু একদমই এড়িয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। তারপরেও যদি কলা খান তাহলে কিন্তু সমস্যা বাড়বে বই একদমই কমবে না।
আরেকটা কথা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হ্যাঁ, আমার কথা শুনে কিন্তু কলা খাবেন না, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর সিদ্ধান্তে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Paribar Suraksha.